তুমি কি খেয়াল করেছ, আমাদের দিনগুলো কেটে যায় ছোট ছোট ডিস্ট্র্যাকশনে? নোটিফিকেশন, রিলস, ছোটখাটো কাজ, সব কিছুর মাঝে হারিয়ে যায় আসল কাজগুলো। আর দিনের শেষে মনে হয়, আজও নিজের স্বপ্নের দিকে এক পাও এগোলাম না। এই জায়গাটাতেই আসে Focus on What Matters, একটা বই যা তোমাকে শেখাবে জীবনের সেই দিকটা যেটা আমরা প্রায়ই ভুলে যাই, কিভাবে নিজের সময়, মনোযোগ আর এনার্জিকে শুধু ইম্পর্ট্যান্ট জিনিসগুলোর দিকে ফোকাস করতে হয়। আজকের পৃথিবীতে ডিস্ট্র্যাকশন মানে শুধু ফোন না, এটা এমন এক দানব যেটা আমাদের মনোযোগকে টুকরো টুকরো করে দেয়। আমরা সারাদিন বিজি থাকি, কিন্তু আসলে কোনো মিনিংফুল কিছুই করি না। Focus on What Matters বলছে, ব্যস্ত থাকা মানে প্রোডাক্টিভ হওয়া না, আর সব কিছু করা মানেই কিছু করা নয়। এই বইয়ের শুরুতেই লেখক বলেন, তুমি যদি জীবনে সব কিছুর পিছনে দৌড়াও, তাহলে শেষমেশ কিছুই পাবে না। এই বইয়ের মূল শিক্ষা হচ্ছে এলিমিনেশন, অর্থাৎ অপ্রয়োজনীয় সবকিছু বাদ দিয়ে নিজের জীবনে জায়গা তৈরি করা সেই জিনিসগুলোর জন্য যা সত্যিই গুরুত্বপূর্ণ। তুমি ভাবো তো, প্রতিদিন যদি তুমি এক ঘন্টা সময় দাও এমন কিছুতে যেটা তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে, এক মাস, এক বছর পরে তুমি কোথায় থাকতে পারো? সিট পালাচ্ছ? এই বইটা শেখায় সিলেক্টিভ অ্যাটেনশন, মানে যে কাজ তোমার জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করে, শুধু সেটার দিকেই মনোযোগ দাও। আর বাকিদের নো বলতে শেখো, কারণ নো বলা মানে নিজের স্বপ্নকেই ইয়েস বলা। ফোকাস একদিনে তৈরি হয় না, এটা একটা অভ্যেস। বইটা খুব সুন্দরভাবে বোঝায় তিনটে মূল জিনিস। ওয়ান, Mindset, তোমার চিন্তাই নির্ধারণ করে তুমি কতটা ফোকাস থাকবে। টু, Discipline, ইচ্ছে না থাকলেও কাজ করা, কারণ তুমি জানো এটা প্রয়োজনীয়। থ্রি, Consistency, প্রতিদিন সামান্য অগ্রগতি, সেটাই বড় সাফল্যের চাবিকাঠি। লেখক একটা লাইন বলেছেন যা পুরো বইয়ের সারাংশ: "Success doesn't come from doing more, it comes from doing what matters again and again." আমাদের সবার সময় সমান, চব্বিশ ঘন্টা। কিন্তু যিনি সফল হন, তিনি নিজের সময়কে বুদ্ধিমানের মতো ব্যবহার করেন। এই বইটা শেখায় সময়ের সাথে সাথে তোমার এনার্জি কিভাবে ম্যানেজ করবে। যে সময় তোমার মনোযোগ সবচেয়ে তীক্ষ্ণ, সেই সময় তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করো। আর দিনের শেষে নিজেকে কিছু সময় দাও শান্ত থাকার জন্য, কারণ শান্ত মনই ফোকাস তৈরি করে। থ্রি, যখন তুমি Focus on What Matters শেখো, তখন তুমি শুধু কাজেই ভালো হও না, তুমি শান্ত, আত্মবিশ্বাসী আর পরিষ্কার ভাবনায় ভরা একজন মানুষে পরিণত হও। তোমার জীবন তখন আর শুধু ব্যস্ততার নয়, সেটা হয় উদ্দেশ্যের। তুমি তখন নিজের নিয়ন্ত্রণে, নিজের পথে, নিজের ছন্দে হাঁটছ। মনে রেখো, তুমি প্রতিদিন কোনো না কোনো কিছুর জন্য সময় দিচ্ছ। প্রশ্নটা হলো, সেটা কি সত্যিই গুরুত্বপূর্ণ? যদি না হয়, এখনই সময় নিজের ফোকাস ঠিক করার।
Focus on what matters, এটা শুধু একটা বই নয়, এটা এক নতুন জীবনধারা। আজ থেকেই ঠিক করো, আমি আর অপ্রয়োজনীয় জিনিসে মন দেব না, আমি ফোকাস করব সেই জিনিসগুলোতে যেগুলো আমার জীবনের অর্থ তৈরি করে। হ্যাশট্যাগ MindUp. শোনো, ভাবো, বদলে যাও।